এজন্য প্রিয় ভাই নষ্ট হইও না নষ্ট হইও না নষ্ট হইও না সুন্দর এই জিন্দগি নষ্ট করে দিও না বাদাম চা বিস্কিট মোবাইল নাচ গান অশ্লীল ছবি বন্ধুদের আড্ডা এ বারবার চুলের বাহার ইত্যাদি ইত্যাদি এটা কোনো জীবন না এটা কোনো সুস্থ স্বাভাবিক জিন্দগি হইতে পারে না পারে না এ প্রতিবন্ধী প্রতিবন্ধী এক বছরে যে কম্পকে পাঁচ ছয় আইটেমে চুল কাটছে একবারই স্পষ্ট যে কোনো ডাক্তার দেখাইলে মানসিক প্রতিবন্ধী কোন সন্দেহ নাই সিরা বাস্তবে এটা কোনো সন্দেহ নাই কারণ এর যে তার সিরা এটা লইয়া কোনো সন্দেহ নেই কারণ যে পাগল যে মাতাল সেই এরম করে কি করে না করে হে কই তার আমি আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যা করি আমি তা জানি প্রতিটার সাথে আমার সুন্নার সাথে মিল রেখেই আমল করতে চেষ্টা করি আমার হিসাব আছে সনদ আছে মুসলমান মৌমেন নেককার নামাজি দিনদার প্রত্যেকের চলাফেরার একটা হিসাব আছে হিসাব ছাড়া নিয়ন্ত্রণহীন লাগাম ছাড়া যার জিন্দিগি তার জীবন মানুষের জীবন নয় বরং হাইওয়ান জানোয়ারের জীবন এটা বোঝা উচিত চলেন বলতেছিলাম যে আল্লাহ নারীকে সৃষ্টি করেছেন ওই দুই ছেলে দেখেন বয়ে বুট খায় এই যে হেরা সুন্দর মানে হেরার হিসাব এতগুলো মানুষ এটা আমার কি দরকার আমার দরকার আমার খানা বুঝেন নেই এই যে দুজন তামাশা আর কি কে কি মনে করে কে কি ভাবে কে কেমন দেখা যায় এত না আমার টয়াল আমার মনে যা চায় আমার মনে যা চায় মা লজ্জিত হবে হোক বাবা লজ্জিত হবে হোক সমাজ লজ্জিত হবে হোক আমার কি আমার মনে যা চায় এটা মুসলমানের জিন্দিগি না সুস্থ স্বাভাবিক জীবন নয় বাফ এটা বোঝা উচিত এটা বুঝা আমি একটু শক্তই আমার এটা মেহনত আমার এটা ফিকির আমার এটা সাধনা মুসলমানের ছেলেদেরকে বদলাইতে হবে মুসলমানের ছেলেরারে না বদলাইলে আগামী প্রজন্ম কষ্টে পড়বে আজকে যে ছেলেগুলো বারো চোদ্দো ষোলো আঠারো বিশ বছরের নিচে এরা যদি এভাবে নষ্ট হয়ে যায় আগামী বিশ বছর পরে এই সমাজ এই দেশ এই জাতি আলোকিত মানুষ আর খুঁজে পাবে না কষ্ট হবে তখন কষ্ট হয়ে যাবে আগামী দিনে এভাবে যদি ছেলেদের লাজ লজ্জা সরম হায়া উঠে যায় আগামী সমাজ নিরাপদ মাও পাবে না নিরাপদ স্ত্রীও পাবে না নিরাপদ সংসারও পাবে না জেনা ব্যবিচার অস্থিরতা আপনজনের সাথে অসভ্যতা যদি ব্যাপক হয়ে যায় তাইলে এই সমাজ পরিবার শূন্য হয়ে যাবে এটা বই কিতাবের কথা আমি নিজে পড়ছি তফসিরে যে সমাজে মুসলমান জিনা ব্যবিচার পরকিয়া অস্থিরতার মধ্যে লিপ্ত সেই সমাজ অল্প সময় ব্যবধানে প্রকৃত বংশ আর থাকে না থাকে না আপনি যেই কোন চেয়ারম্যান আমি জিগায়ে দেখছি আপনি আপনার আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান যেই কোন চেয়ারম্যানরা জি গায়ে দেখছেন এখন যে চেয়ারম্যানরা সবচেয়ে বেশি মেল করে কিসের কি নিয়ে ঝামেলা আছে এই আমি জি গায়ে দেখছি অসংখ্য প্রতিদিন প্যারেশান তারা এটা নিয়েই স্ত্রী স্বামী ছেলে মেয়ের এই অস্থিরতা বেহায়াপনা পরকিয়া এই নিয়ে আগামী দিনে স্বামী স্ত্রী বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনের এই বন্ধন পবিত্রতা থাকবে কিনা এই অস্তিত্বের মুখে আমি নিজে আমেরিকান জামাত কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় ধর্মপুর কলেজ মসজিদে জামাত আসছে তাবলিগের দাওয়াত আমেরিকার থেকে ওনারা তাবলিক জামাতে আমি ওনাদের কাছে বসে কথা সময় শুনছি ওই ভাই বলতেছে আমেরিকান মুসলমান এখন বলতেছে আমরা এমন সমাজে থাকি যেই সমাজে একই ফ্ল্যাটে একই ঘরে এক রোমে মেয়েটা অন্য একটা ছেলে নিয়ে ঢুকছে ছেলেটা আরেকটা মেয়ে নিয়ে ঢুকছে মহিলাটা ছেলে বাচ্চাদের মা উনি আরেকটা পুরুষ নিয়ে ঢুকছে আর এই রোমে পুরুষটা আর একটা মহিলা নিয়ে ঢুকছে চার রোমে চারজন সারা রাত জেনা বিচারের পরে সকালবেলা সে নিজ বলছে আমি নিজে শুনছি বলছে হুজুর খতম খোদার সকালবেলা এরাই আবার একসাথে বসে নাস্তা খায় খায় আধুনিকতা প্রগতি এদেরকে এখানে পৌঁছায় দিচ্ছে বংশ কোথায় বংশ কোথায় হালাল না হারাম বৈধ না অবৈধ কিচ্ছু দরকার নেই ফ্রি স্যাক্স অবাধ যৌন স্বাধীনতা যে যাকে পারো যেখানে পারো যে যার সাথে সম্পর্ক করার করো অসুবিধা নেই অসুবিধা নেই বন্ধু এভাবে টিকবে না দেশ এভাবে জাতি টিকবে না এভাবে সমাজ টিকবে না আপনাদের মুরুবীদেরকে আপনারা আপনাদের ছেলেদের দিকে নজর দেন চেয়ে দেখেন মানুষের সুরত কয়টা আর বেনামাজি বেহায়ার চেহারার অবস্থা কি দেখেন মোবাইলে ছবি দেখতে দেখতে উলঙ্গ নাচ দেখতে দেখতে চোখ বিত্রেডুকিয়ে গেছে কোমরের মধ্যে অর্ধেক নাই গোস্ত যৌবনের কোনো শক্তি নাই নিজের হাতকে অস্তিল কাজে ব্যবহার করে অশ্লিলতার বেহায়াপনার মাধ্যমে শরীর শেষ যৌবন শেষ জিন্দিগি শেষ এক একটা জগ এক জগ ফানি অপদার্থের মা যদি কয় যে তুই কদুর এই জগ ফানিটা কুদুর আইনাদতাম না ফাইতাম না না ভাল লাগে না আপন মা যদি বলে যে তোর বাফেরে এই তিন বাটিওয়ালা বাটির মধ্যে দুগা বাত দিয়ে বিষ্ণুপুর বাজারে এক কথা কেন না তার মানে অশ্লীলতা অসভ্যতা গুণা উলঙ্গ ছবি আর এই সমবয়সীদের আড্ডা এই অসভ্য জঙ্গলিদের হাঁটা চলার কারণে এই অপদার্থের শরীরের মধ্যে ভালো কাজ করার কল্যাণ কাজ করার বাবা মার খেদমত করার সমাজের কোন উপকার করার ন্যূনতম মনো মানসিকতা নাই নিজের শাহওয়াতের গোলাম নিজের কামনা বাসনার গোলাম চব্বিশ ঘন্টা লজ্জাস্থানের সাহওয়াত এটা যা চায় এটা পূরণ করার জন্যই ব্যস্ত খালাস এর নাম সিন্দিক এর নাম সিন্দিকি